ইনকাম ট্যাক্সের আইন অনুযায়ী একটি নির্দিষ্ট সীমার বেশি টাকা জমা করলে আপনার ইনকাম ট্যাক্স বিভাগ থেকে নোটিশ পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক আপনাদের সেভিং অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে সর্বাধিক কত টাকা পর্যন্ত আপনারা জমা করতে পারবেন বা কত টাকার বেশি জমা করলে আপনারা ইনকাম ট্যাক্সের থেকে নোটিশ পাবেন, সমস্ত বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের সামনে তুলে ধরবো একে একে কোন অ্যাকাউন্টের টাইপে আপনারা কত টাকা পর্যন্ত সর্বাধিক জমা করতে পারবেন বা কত টাকার বেশি জমা করলে আপনাদের ইনকাম ট্যাক্স থেকে নোটিশ জারি করা হবে, এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন এখানে নগদ টাকা জমার সীমা, অর্থাৎ সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে এটি বলবো, সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে কত টাকা আপনারা জমা করতে পারবেন। এখানে বলা আছে দেখুন, ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী একজন ব্যক্তি যদি একটি আর্থিক বছরে অর্থাৎ 1 এপ্রিল থেকে 31শে মার্চের মধ্যে তার সেভিং অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে সেই তথ্য ব্যাংক ইনকাম ট্যাক্স বিভাগকে জানাতে বাধ্য। এই নিয়মটি কর ফাঁকি এবং বেআইনি কার্যকলাপ রোধের জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ সেভিং অ্যাকাউন্টে সর্বাধিক 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা জমা করতে পারবেন। এই 10 লক্ষ টাকার বেশি জমা করলে আপনাদের ইনকাম ট্যাক্সের আওতায় চলে যাবে। এর পরবর্তীতে সেভিং অ্যাকাউন্ট না, কারেন্ট অ্যাকাউন্ট নিয়েও বলবো যে কারেন্ট অ্যাকাউন্টে কত টাকা পর্যন্ত আপনারা লেনদেন বা জমা করতে পারবেন। দেখুন, তার পরবর্তীতে বলা আছে যে কারেন্ট অ্যাকাউন্টে, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহৃত হয় ব্যবসা ক্ষেত্রে। এই ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য ব্যবহৃত কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই সীমা হলো বছরে 50 লক্ষ, অর্থাৎ বছরে 50 লক্ষ টাকা জমা বা ট্রানজ্যাকশান এটি রয়েছে যে 50 লক্ষ টাকা জমা করতে পারবেন। অর্থাৎ ব্যবসায়ীদের জন্য ব্যবহৃত কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সীমা হচ্ছে বছরে 50 লক্ষ টাকা। এবং ফিক্সড ডিপোজিটদের ক্ষেত্রে, অর্থাৎ ফিক্সড ডিপোজিটদের ক্ষেত্রে এই আর্থিক বছরে নগদে 10 লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিট করলেও তা ইনকাম ট্যাক্স বিভাগের নজরে আসবে। অর্থাৎ ফিক্সড ডিপোজিটদের ক্ষেত্রে এই টাকার অ্যামাউন্ট হচ্ছে 10 লক্ষ টাকার বেশি অ্যামাউন্ট হলে। এবং দৈনিক জমার সীমা একদিনে 50,000 টাকার বেশি নগদ জমা করার জন্য প্যান কার্ড দেওয়া বাধ্যতা। এর পরবর্তীতে আমরা দেখে নেব যে ইনকাম ট্যাক্সের আপনাদের যদি জমা রাশির পরিমাণ বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের কত টাকা পর্যন্ত সরকারকে ট্যাক্স দিতে হবে, সেই ট্যাক্সের পরিমাণটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। প্রথমে দেখুন এখানে বলা আছে যে সর্বাধিক যে জরিমানার করটি আছে, যদি ইনকাম ট্যাক্স বিভাগ আপনার দেওয়া জবাবে সন্তুষ্ট না হয়, তবে আপনার জমা করা পুরো অর্থের অঘোষিত আয় অর্থাৎ হিসেবে গণ্য করা যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের উচ্চ হারে কর প্রদান করতে হবে, যা 60% পর্যন্ত হতে পারে। এর সাথে আরও যুক্ত হবে 25% সারচার্জ এবং 4% সেচ, যা মোট করের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেবে। কিভাবে এর পরবর্তীতে দেখে নেব কিভাবে আপনারা এই থেকে এড়িয়ে চলবেন বা সতর্ক থাকবেন। প্রথমেই দেখুন, এখানে বলা আছে সঠিক তথ্য দিন। সবসময় আপনার আয়ের সঠিক তথ্য ইনকাম ট্যাক্স রিটার্ন অর্থাৎ ITR এর দখিল রাখুন। এর পরবর্তীতে ডিজিটাল লেনদেন, যত সম্ভব ডিজিটাল লেনদেনের মাধ্যমে করার চেষ্টা করুন। এতে প্রতিটি লেনদেনের রেকর্ড থাকে স্বচ্ছ এবং স্বচ্ছতাপূর্ণ বজায় থাকে। এবং প্যান কার্ড ব্যবহার করুন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে প্যান কার্ড লিঙ্ক করা আছে কি না তা নিশ্চিত করুন এবং এর পরবর্তীতে রেকর্ড রাখুন। বড় অঙ্কের লেনদেনের ক্ষেত্রে অর্থের উৎসের সঠিক প্রমাণপত্র নিজের কাছে গুছিয়ে রাখুন। এই সঠিক নিয়ম মেনে চললে, স্বচ্ছতা বজায় রাখলে আপনার ইনকাম ট্যাক্স সংক্রান্ত যে কোনো জটিলতা থেকে সহজে আপনারা এড়িয়ে চলতে পারেন এবং আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে থাকতে পারে। এই ছিল আমাদের সম্পূর্ণ ইনফরমেশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।